আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আপনারা জানেন যে আমাদের শুক্রবারে ফ্রি সেমিনার হয়, যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আপনি এখানে অংশগ্রহণ করতে পারবেন, সবাই পারবেন। আর ফ্রি সেমিনারে অংশগ্রহণ করে আপনি একটা সুবিধা হলো কি, ফ্রিল্যান্সিং সম্বন্ধে জানতে পারবেন এবং আমাদের কোর্স সম্বন্ধেও জানতে পারবেন এবং বেসিক একটা জিনিস শিখতে পারবেন। তা আমি অনুরোধ করব, যারা ফ্রিল্যান্সিং শিখতে চান তারা আমাদের ফ্রি সেমিনারে অংশগ্রহণ করে জেনে নিন যে মোবাইল দিয়ে আসলে ফ্রিল্যান্সিং করা যায় কিনা, মোবাইল দিয়ে আসলে ফ্রিল্যান্সিং শেখা যায় কিনা। আর ফ্রি সেমিনার অনুষ্ঠিত হবে রাত দশটায়। কীভাবে জয়েন করবেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Facebook page MOS I T B D, দেখেন এটা দিয়ে সার্চ দিবেন গুগলে অথবা ফেসবুকে, তাহলে এখানে ভিজিট করবেন। এখানে আমরা রাত দশটার পাঁচ মিনিট দশ মিনিট আগে আমরা লিঙ্ক দিয়ে দিব, আর সেটা হবে জুম অ্যাপসের মাধ্যমে।
এই দুটির মধ্যে
আপনারা যাদের জুম অ্যাপস ডাউনলোড করা নাই তারা জুম অ্যাপস ডাউনলোড করে রাখবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব।
পার্থক্য বুঝতে পারি।
আমাদের যে ফেসবুক পেজ আছে, আমি তারপরও আমি দেখাচ্ছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা, হোয়াটসঅ্যাপ গ্রুপে কীভাবে যাবেন। আচ্ছা, আপনারা আমাদের এখানে ইউটিউবে যাবেন, লিখবেন MOS I T B D. WhatsApp গ্রুপে আপনি যদি থাকেন কন্টিনিউ, তাহলে সুবিধা হলো আমাদের সকল ধরনের ইনফরমেশান হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি পেতে থাকবেন এবং সেখানে অনেকে আমরা সাপোর্টও দিয়ে থাকি ফ্রিতে। আচ্ছা, MOS I T B D দেখেন আমাদের চ্যানেল। আচ্ছা, এই যে চ্যানেলটি ঢুকে আপনি হচ্ছে যে কোনো একটা ভিডিওতে যাবেন, মনে করেন এই ভিডিওতে আপনি ক্লিক করলেন,
যদি নলেজ নিতে পারেন।
এই ভিডিওতে ক্লিক করার পর আমাদের যে ভিডিও ডেসক্রিপশান আছে, এই যে ডেসক্রিপশানে আপনি ক্লিক করবেন। এই যে আওয়ার গ্রুপ, আমরা এখানে গ্রুপের লোকেশান দিয়ে দিয়েছে, লোকেশান এই যে MOS I T নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করার জন্য বলা হয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসবেন। এখানে কিন্তু আপনার দেওয়া আছে, আপনি খেয়াল করে দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপে এই যে আপনি ক্লিক করার পর আপনাকে বলবে যে আপনি হোয়াটসঅ্যাপ আমরা ক্লিক করলেই কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে চলে আসতে পারতেছি। তার মানে আপনি এই যে জয়েন গ্রুপ, এখানে ক্লিক করলে আপনি জয়েন হতে পারবেন। তার মানে আপনি যদি হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হন, কী সুবিধা আমি দেখাচ্ছি। এই যে জয়েন হওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেক মেম্বার আছে, প্রায় পাঁচ আটশো বাষট্টি মেম্বার দেখতে পাচ্ছেন আপনি। তার মানে এখানে আপনি সকল ধরনের ইনফরমেশান পাবেন। এখানে যারা অ্যাডমিন আছে তাদের সাথে আপনি কথা বলতে পারবেন, তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে আপনি সাপোর্ট নিতে পারবেন ফ্রিতে। যারা আসলে ফ্রিল্যান্সিং শিখতে চান, যারা অনলাইনে কিছু করতে চান, যারা হচ্ছে পার্ট টাইম ইনকাম করতে চান, যারা স্টুডেন্ট এবং গৃহিণী অথবা চাকরি করেন, তাদের পার্ট টাইম কিছু ইনকামের দরকার আছে, অথবা বেকার যারা, তারাও আমাদের এই কোর্সটি করতে পারবেন। এই কোর্সটি করার জন্য কিছু করতে হবে না, প্রথমে কিন্তু আমাদের ভিডিও দেখতে হবে। আমাদের এখানে ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আপনি ভিডিও দেখে কিছু প্র্যাকটিস করে আগে নিজে বুঝতে হবে যে আসলে আপনি পারবেন কি না, তারপর ভর্তির জন্য আমাদের মেসেজ দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ফ্রি গ্রুপ, এখানে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দিব ফ্রি সেমিনার গ্রুপ। এখানে আপনারা রাত দশটায় ফ্রি সেমিনার হবে, প্রতি শুক্রবারে হয়। তা আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু সব কিছু মেসেজ পাবেন, যদিও এখানে এখন মেসেজ নাই, আপনি নিজেও এখানে মেসেজ দিতে পারবেন, ঠিক আছে। তাই।
আমি।